আসসালামু আলাইকুম। আমার সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা ও সালাম। আজকে আমি তোমাদের যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটার নাম ত্রিকোণমিতি। তোমরা হয়তো জেনে থাকবা যে এই ত্রিকোণমিতি থেকে তোমাদের এই পরীক্ষার জন্য অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় দুই হাজার সাতাশ সালেও আসবে, অর্থাৎ তোমাদের এই ত্রিকোণমিতি থেকে এক সেট অঙ্ক শিওর তোমরা পারবা। আসো আমরা কথা না বাড়িয়ে অঙ্কতে শুরু করা যাক। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে ত্রিকোণমিতি জিনিসটা কি। আসো আমরা বিষয়টা বুঝি যে ত্রিকোণমিতি। দেখো ত্রি শব্দটা যদি আমরা ভাঙি, এই ত্রিকোণমিতি শব্দটা যদি আমরা ভাঙি তাহলে আমরা কি দেখি? ত্রি, ত্রি শব্দের অর্থ কিন্তু আমরা বুঝি যে তিন। আর অর্থাৎ আর আমরা যদি এই সব করি যে কোন, কোনমিতি, অর্থাৎ কোন, কোন শব্দের অর্থ কি? কোন, অর্থাৎ আমরা কি বুঝবো? কোন। আর মিতি, মিতি জিনিসটা কি? মিতি শব্দের অর্থ পরিমাপ। মিতি শব্দের অর্থ কি? পরিমাপ। অর্থাৎ ত্রিকোণমিতি মানে তিন কোণের পরিমাপ। বিষয়টা তোমরা ক্লিয়ার যে ত্রিকোণমিতি মানে কি? তিন কোণের পরিমাপ। আসো এবার আমি তোমাদের বিস্তারিত বলি যে ত্রিকোণমিতি তিন কোণের পরিমাপ। আসলে তিন কোণের পরিমাপ বলতে কি বোঝায়? তিন কোণের পরিমাপ, তিন কোণের পরিমাপটা কি? তিন কোণের পরিমাপটা হচ্ছে আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণ, রাইট? হ্যাঁ রাইট। ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজের তিনটা কোণের পরিমাপ নির্ণয় করার নামই কি? ত্রিকোণমিতি। আমার সকল শিক্ষার্থীবৃন্দ হয়তো বুঝতে পারতেছো যে ত্রিকোণমিতি জিনিসটা আসলে ত্রিভুজ থেকেই কিন্তু তৈরি হয়েছে বা ত্রিভুজ থেকেই কিন্তু ত্রিকোণমিতির উদ্ভব বা সৃষ্টি করা যায়। তো বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করি যে ত্রিকোণমিতির অঙ্ক শিখতে গেলে তোমাদের যে জিনিসটা সব থেকে জানা দরকার ছিল ত্রিভুজটা। তোমরা হয়তো জানবা যে ত্রিভুজ মোট ছয়টি। ত্রিভুজ মোট কয়টি? ছয়টি। ত্রিভুজ মোট কয়টি? ছয়টি। তো আমরা ত্রিভুজ মোট ছয়টি আমরা কি কি বিষয়টা আলোচনা করি। দেখো আমরা জানি যে পৃথিবীতে ত্রিভুজ ছয়টি। প্রথমে তোমাদের জানতে হবে কোন ভেদে ত্রিভুজ তিনটি। কি বললাম? কোন ভেদে ত্রিভুজ তিনটি। কোন ভেদে ত্রিভুজ কয়টি? কোন ভেদে ত্রিভুজ তিনটি। আমরা হয়তো ক্লাস টু থেকে বা থ্রি থেকে কিন্তু আমরা এই জিনিসটা শিখে আসছি যে কোন ভেদে ত্রিভুজ তিনটি। তো কোন ভেদে ত্রিভুজ তিনটি আমরা কি কি জানি? প্রথমে আমরা যে জিনিসটা জানি সমকোণী ত্রিভুজ। কি জানি? কি জানি? সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের কোণের পরিমাণ নব্বই ডিগ্রি সমান তাকে কি বলে? সমকোণী ত্রিভুজ। তোমরা হয়তো এই জিনিসটা অনেক আগে থেকেই জানো, তবুও আমি তোমাদের এই ত্রিকোণমিতি করাতে গেলে বা বোঝাইতে হলে তোমাদের আগে আমার এই জিনিসটা আলোচনা করতে হবে। অর্থাৎ যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি সমান তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। আর আর দুইটা হচ্ছে তোমাদের জানতে হবে যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে ছোট, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে ছোট, মনে করো আমি এটা বললাম সেভেন্টি ডিগ্রি, তো এই দেখো এটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে। নব্বই ডিগ্রি থেকে ছোট মানে মনে রাখবা ওটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি বললাম? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো তোমরা বিষয়টা বুঝতে পারতেছো যে কোণ ভেদে ত্রিভুজ তিনটি, এবং আমি তোমাদের দেখা দিচ্ছি যে কি কি। সমকোণী ত্রিভুজ, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী, যে কোণের পরিমাণ সত্তর ডিগ্রি অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণী, আর যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বড়, যারা পারো তারা কমেন্টে বলো, নব্বই ডিগ্রি থেকে বলো, নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে কি বলে? স্থূলকোণী ত্রিভুজ বলে। কি কোণ বলে? স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো স্থূলকোণী ত্রিভুজ এই হলো তোমার, মনে করো এটা তোমার পরিমাণ একশো বিশ ডিগ্রি হতে পারে। তো আমরা বিষয়টা বুঝলাম যে নব্বই ডিগ্রি সমান কোণকে সমকোণী, নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণী, নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রির কি বলো, নব্বই ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। আমরা বিষয়টা ক্লিয়ার? আচ্ছা দেখো আমরা কোণ ভেদে কিন্তু ত্রিভুজ তিনটা আমরা বুঝতে পারলাম। কোণ ভেদে ত্রিভুজ তিনটা আমরা কিন্তু আলোচনা করছি যে কোণ ভেদে ত্রিভুজ তিনটা, এই জিনিসটা কিন্তু আমরা ক্লিয়ার। তো এর পরবর্তীতে তোমাদের আমি যে তিনটা জিনিস বোঝাবো সেটা হচ্ছে বাহু ভেদে ত্রিভুজ। তোমরা হয়তো জানবা যে বাহু ভেদে ত্রিভুজ আবার কয়টি? বাহু ভেদে ত্রিভুজ তিনটি। বাহু ভেদে ত্রিভুজ কয়টি? তো বাহু ভেদে ত্রিভুজ কয়টি বলো? বাহু ভেদে ত্রিভুজ তিনটি। তো এখন আমি তোমাদের আলোচনা করব বাহু ভেদে ত্রিভুজ তিনটি। দেখো বাহু ভেদে, বাহু ভেদে ত্রিভুজ তিনটি। দেখো বাহু ভেদে ত্রিভুজ তিনটি কি কি মনে রাখবা। প্রথমে এক নম্বর যে ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান। কি বলছি? যে ত্রিভুজের মনে করো এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ এইটা যদি চার সেন্টিমিটার হয় এটাও চার, এটাও চার, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে কি বলে? যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে কি বলে? তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। কি বলে? সমবাহু ত্রিভুজ। দেখো আমরা কিন্তু বাহুভেদে ত্রিভুজ তিনটা প্রথমটা আলোচনা করলাম, যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এখন যে ত্রিভুজটা আলোচনা করব সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। কি বাহু ত্রিভুজ? সমদ্বিবাহু, অর্থাৎ যে ত্রিভুজের যে কোনো দুইটি বাহু সমান, মনে করো এই বাহু আর এই বাহু সমান, এটা যদি তিন সেন্টিমিটার হয় এটাও তিন সেন্টিমিটার, এটা হলো তোমার পাঁচ সেন্টিমিটার। সে তো দেখো একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, কয়টা বাহু সমান? যে কোনো দুইটা বাহু সমান, তখন তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ।
আর সব থেকে যেই ত্রিভুজটা আমাদের জানার দরকার সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। সেটাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজটা এমন যে ত্রিভুজের বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করার জন্য দুঃখিত, আমি এটা নিচে লিখি। যে ত্রিভুজের কোনো বাহুই সমান না, মনে করো একটা থেকে একটা কোনো জীবনেও সমান হবে না। অর্থাৎ মনে করো এটা তিন সেন্টিমিটার, এটা পাঁচ, এটা তোমার আট। অর্থাৎ দেখো যে ত্রিভুজের কোনো একটা তিনটা বাহুই অসমান, যে ত্রিভুজের তিনটা বাহুই অসমান, যে ত্রিভুজের কি বললাম, যে ত্রিভুজের তিনটা বাহুই কি অসমান, তাকে আমরা কি বলবো বলো? তাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ। আমার সকল শিক্ষার্থীবৃন্দ, যদিও আমার এই ত্রিভুজ সম্পর্কে আলোচনা করা ঠিক হয় নাই এই ত্রিকোণমিতিতে, তবুও আমি তোমাদের এই ত্রিভুজের ত্রিকোণমিতি অঙ্ক শেখাতে হলে এই ত্রিভুজ সম্পর্কে আলোচনাটা করা জরুরি ছিল, তাই আমি করালাম এই কারণে যে তোমাদের এখান থেকে একটা বেসিক তোমরা শিখতে পারলে যে ত্রিভুজ মোট ছয়টি। যদিও এই ছয়টি থেকে ত্রিভুজ থেকে ত্রিকোণমিতিতে আমাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ত্রিভুজটা লাগবে সেটার নাম সমকোণী ত্রিভুজ। ওইটা আমাদের আমাদের অঙ্কের সময় বেশি লাগে সমকোণী ত্রিভুজ, ওইটা নিয়ে আমরা আলোচনা করব। এখন আসি।